বাবারা আসুন সেদিকে যাচ্ছি, কিভাবে নিবেন, কিভাবে এই পথগুলো বাড়িতে নিবেন, এই আদর্শগুলো কিভাবে গড়ে নিবেন। বলতেছিলাম অরেন্ট হয়ে গেছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণী একদিন মৃত্যুর কোলে ঢলে পড়বে। আমরা যে সকলকে একদিন মরতে হবে, এই কথাটা কি রাইট? কারো কোনো আপত্তি নাই তো? সবাই মানলেন তো মরতে যে হবে? তাহলে আসুন এই এই সাবজেক্ট ফালাইয়া একটু আগে যাই গিয়া, কারণ লন জিগাই আল্লাহরে, আল্লাহ আপনারা কি লেগে বানাইলেন কিছুদিনের জন্য? আপনারা আখিরি নবীর উম্মত তো, আপনাদের সাথে আল্লাহ কথা বলবে। কোরআন শরীফ আল্লাহ বলতেছে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলতেছেন মানুষ আর জিন দুইটা জাতি বানাইছি, একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হলো ইল্লা লিয়াবুদুন, তারা আমার ইবাদত করবে। আর সকল মাখলুকাত বানাইছি তাদের খেদমত করবে, আর তারা আমার ইবাদত করবে। সকল মাখলুকাত সৃষ্টির কারণ আমাদের খেদমত, আর আমাদেরকে সৃষ্টির কারণ আল্লাহর ইবাদত। বলুন কার ইবাদত? কোন আল্লাহ যার জমিনে বাস করে? এখন লন জিগাই, আল্লাহ আমরারে ইবাদত করলে কি দিবেন? জিগাই লই, অন্য নবীর উম্মতের আবার জিগাইতেছে না। এই তাদের হেই সাহস আছেন না, সাহসও নাই, ক্যাপাসিটিও নাই। এই নবীর উম্মত আবার সালাক, জবর সালাক, খালি দুনিয়াতে না তো কবরে পর্যন্ত কথা বলার ক্ষমতা রাখে, হাসরে পর্যন্ত একটু দেইরামি করব, কথাবার্তা কইব, হাসরে পর্যন্ত, দুনিয়াতে কইব, কবরে কইব, হাসরে কইব, সব জায়গায় কওয়ার ক্ষমতা পাইব। একটা এই নবীর উম্মত জাহান্নাম থেকে সর্বশেষ যেটা উইটাইব, সেটা তো জাহান্নামটারে গরম করে লাইব। আল্লাহু আকবার বল। কবরে গিয়া কথা কইব, কবরে হাসরের ময়দানে কথা, বিচারের কোর্ট বসে আমার আল্লাহ যখন বিচার শুরু করবেন, ডাক দিবেন, এদিকে আয়, নামাজ পড়ছিলি, রোজা রাখছিলি, আল্লাহ আমার গ্যাস ঠিক আছে, একটা ধমক দিবে, যাও জাহান্নামে যাও। হ্যাঁ, জাহান্নামের দিকে একটা দৌড় যে মারবো, ফেরেশতারা কইব আল্লাহ হ্যাঁ দৌড়ে যাইতেছে, জাহান্নাম কি জিনিস হ্যাঁ মনে চিনে নাই। আল্লাহ কইব হ্যাঁ রে ডাক দে, ডাক আনবো, কই যাইতেছ দৌড়াই? হাসরের দিন এই ঘটনাটা ঘটবে। ফেরেশতারা সামনে জিজ্ঞেস করবে, আল্লাহ কই যাইতেছ দৌড়াইয়া? আল্লাহ আপনি কই যাইবার লেগে কইছেন? জাহান্নামে। তো দৌড়া যাইতেছ, জাহান্নাম চিনছস? দেহি নাই কোনোদিন। আলেম ওলামারা কইছে আগুন আছে, সাপ বিচ্ছু আছে, তারপর দৌড়াইয়া যাইতেছ যে হাসরের দিন। ওই ব্যক্তি কইব, আল্লাহ দৌড়াইয়া যাইতেছি যে দুনিয়াতে তুমি আমার সত্তর বছর হায়াত দিছিলা, সত্তর বছরের মধ্যে তোমার একটা হুকুমও আমি মানি নাই, আজকা তুমি নিজে আমারে হুকুমটা করছো, আমি জাহান্নাম জাহান্নাম বুঝি না, তোমার হুকুমটা মানবার লাগে আমি দৌড় মারছি।
আল্লাহ কইব এদিকে আয়, আমার হুকুম মাইনা তুই জাহান্নামও যাইতারবি। আল্লাহ আপনি হুকুম করতারবেন, আমি যাইতারতাম না, আপনার হুকুমটা মানা হইলো আমার শর্ত। আল্লাহ পাক খুশি হইয়া বলবেন, বান্দা এই হুকুমটা মানার কারণে আমি তোর জীবনের সব অপরাধ ক্ষমা করে দিলাম। এটা আবার অন্য নবীর উম্মতেরা গেলাম এটা পারতো না, এইটা সব বেক কইলে কিসিমের থাকবো, ফায়দা খালি মাইরা দিব আখেরি নবীর উম্মত। আল্লাহু আকবার বলো। যেই নবীর উম্মতের এই সুযোগ সুবিধা আছে, এই নবীর উম্মত হওয়া বলুন আমাদের দরকার আছে কি না? কিভাবে হইবেন আইতাছি সামনে আইতাছি। শুধু হাসরে না, কবরের মধ্যেও ঘটনা ঘটবে। কবরের মধ্যে রাবিয়া বসরির প্রশ্ন কিরা হইছে, মুলকিন নকির এসে জিগা, রাবিয়া তোমার রব কে? রাবিয়া কবরে জবাব দেয়, ও মুলকিন নকির, এটা আমার নবী কইছে, তুমি যে আমার জিগাইবা রবকে, আমি যদি কই আমার রব আল্লাহ, আল্লাহ যদি কয় আমি রাবিয়ারে চিনি না, তাইলে তো আমার কথার কোনো মূল্য হইল না, আমি একজন মহিলা। ওর মুলকিন নকির, আমার রবের জিগাও আমি কে, রবে যদি আমারে বান্দি বলে স্বীকার করে এটা রাইট হইব। এই যে রাবিয়া হওয়া যাইব আপনাদের এলাকা? মা গো, ও মা বোনেরা, ওয়াজ শুনতে আইছো? মা একটু হিসাব করে চললো, যেই ঘরে রঙের শাড়ি পইরা বউ হইয়া ঢুকছো, এই ঘর থেকেই তোমাকে একদিন সাদা কাফন পরাইয়া বিদায় করে দিবে। তোমার মার্কেটের কিনা পছন্দের কাপড়গুলো সুকেস ভর্তি, একটা কাপড়ও তোমাকে কবর নিতে দিবে না। মা কয়দিনের জন্য আইছো একটু হিসাব করো গো মা। আমার আল্লাহরে জিগাও আমি কে, আল্লাহ যদি আমারে বান্দি বলে স্বীকার করে তাইলে আমি লাভবান হব। কি মহিলা ছিলেন, কবরে গিয়েও কথা কইতে পারে, আখিরি নবীর উম্মত। আজকে আমরা সেই নবীর উম্মত। লন একটা প্রশ্ন করি, আল্লাহ আমরা ইবাদত করলে, আমরা ইবাদতের লেগে বানাইছেন, ইবাদত করলে আমরা কি দিবেন? দেখবেন আল্লাহ জবাব দিব। কোরআন শরীফ, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার বলুন। আমার আল্লাহ কোরআন শরীফ দ্বারা আপনাদের সাথে কথা বলতেছেন, তোমরা যদি আমার ইবাদতে ঢুকো, আমি দশটা পৃথিবীর সমান একটা জান্নাতে ঢুকাবো। এখন কিভাবে ইবাদত করবেন, সিস্টেম কি, তরিকা কি, কায়দা কি, কৌশল কি, কোন ইবাদত করে কিভাবে করলে? এখন যেই যুগে পড়ছি, কত জাতের কত কিসিম বাইরিছে, কত কিসিমের পীর বাইরিছে, কত কিসিমের হুজুর বাইরিছে, এখন কোন পক্ষে ইবাদত করলে জান্নাত পাইবেন? আল্লাহ কয় এই বেজালা যে তোরা হরবি আমি জানি, এর লাগি আল্লাহ পাক কোরআন শরীফ দ্বারা ফায়সালা দিয়েছে, অমাই ইউতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আমার আল্লাহ বলেন, তোমরা আমার এই রাসূলের কথা মান্য ইবাদত করো।
এই রাসূলের কথা মানলেই হবে আমি আল্লাহর কথা মানা। কেন? রাসূল জীবনে নিজে বানায় কোনো কথা বলতেন না, আমি আল্লাহ যা বলাইতাম রাসূল তাই বলছে। এখন এই রাসূলের কথা মান্না যারা ইবাদত, এই রাসূলের তরিকা মাফিক যারা ইবাদত করবেন তারাই হবেন আল্লাহর জান্নাত পাওয়ার উপযুক্ত। সবাই বলেন মারহাবা। এই নবীর কথা মানা বলুন আমাদের দরকার আছে কিনা? এরা বাবারা ভাইয়েরা, কেন এই নবীর কথা মানবেন না? আমার নবী তো আপনারে, আপনাকে, আমাকে কোনোদিন ভুলে নাই। যেই নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার সময় আমার আল্লাহ প্রস্তাব পাঠাইছিলেন জিব্রাইলের মাধ্যমে, জিব্রাইল রে, আমার বন্ধুর কাছে যাও, বন্ধুর কাছে প্রস্তাব রাখো, আমার বন্ধু এই জমিনে বহু জায়গায় মার খেয়েছে, বহু জমিনে বন্ধুর রক্ত মোবারক লেগে আছে, এই রক্ত মাখা জমিনের মধ্যে বন্ধুর দাফন করতে দেব না, বন্ধুর দেহ মোবারক আমি আল্লাহর আরশের ডাইন পাশে দাফন হবে। জিব্রাইল প্রস্তাব নিয়ে গেলে আমার নবীর সামনে প্রস্তাব তুলে ধরলে নবীজি আবার প্রশ্ন করে বসলেন, আরে জিব্রাইল, আমার দাফন যদি আল্লাহর আরশের ডাইন পাশে হয় রে, আমি জানতে চাই আমার উম্মতের যদি আমি নবীর পাশে যাইতে চাই, আমাকে দেখা করবে, সালাম দিবে, সালাম শোনাইতে চাই, তারা কি ইচ্ছে করলে আল্লাহর আরশের ডান পাশে যাইতে পারবে? জিবরাইল বলেন, না না, আপনার উম্মতেরা যাইতে পারবে না, শুধু আপনার জন্য ব্যবস্থা। আমার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, জিবরাইল, যেখানে আমার উম্মতে যাইতে পারবে না রে, সেখানে আমি রাসূল যাব না। আমার আল্লাহ বলেন, জিবরাইল আর একটা প্রস্তাব রাখো, আমার বন্ধুর দেহ মুবারক সিদরাতুল মুনতাহাই রাখবো। নবীজি একই প্রশ্ন, উম্মতেরা যাইতে পারবে কিনা? জিব্রাইল বলেন, না না, যাইতে পারবে না। আর একটা প্রস্তাব রাখো, সেই প্রস্তাবটা কি? জান্নাতুল ফিরদাউসে আমার বন্ধুর দেহ মুবারক রাখবো। আমার নবীর একই প্রশ্ন, আমার উম্মতেরা যাইতে পারবে কিনা? জিব্রাইল ডাকতেছে, না না, আপনার উম্মতেরা যাইতে পারবে না। আমার নবী কান্দে, জিব্রাইল রে, আর প্রস্তাব বাড়াইস না, যেখানে আমার উম্মতেরা যাইতে পারবে না আমি রাসূল সেখানে যাইতে রাজি না। আমার পক্ষ থেকে একটা প্রস্তাব আমার প্রভুর দরবারে তুলে ধরো, আমি নবী আর সে যাব না, সিদরাতুল মুনতাহায় যাব না, জান্নাতুল ফিরদাউসে যাব না রে, আমি আমার তামাম পৃথিবীর উম্মতের ব্যথা বুকে লইয়া আমি সোনার মদিনার মাটিতে পড়ে থাকবো।
যেই নবী আপনার আমার ব্যথায় ব্যথিত হইয়া সোনার মদিনার মাটিতে পড়ে আছে, এই নবীর কথা মানা বলুন আমাদের দরকার আছে কিনা? আল্লাহ নিজেই বলছে তোমরা জান্নাত পাইতে গেলে এ নবীর তরিকা, এ নবীর কথা, এ নবীর আদর্শ মাফিক ইবাদত করতে হবে। তাই আসুন সেই নবীর যেই কথাগুলো আমাদের উদ্দেশ্যে বলছে আমরা সেই কথাটা সর্বপ্রথম আমরা আমলে নেই। নবীজি আল্লাহ বলছে জান্নাতে যাইতে গেলে নবীর কথা মানতে হবে। নবীজি সর্বপ্রথম আমাদের উদ্দেশ্যে ওয়াজ করেছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। রাসূল বলছে এই কালিমাটা যারা পড়ছে তারা বেহেশতে প্রবেশ করবে। বলুন নবীর কথা সত্য না মিথ্যা? এখন বেহেশতে যাইতে গেলে এই কালিমাটা আমাদের থাকতে হবে কিনা বলুন? কিন্তু কালিমাটা থাকলে খালি হবে না, কালিমাটারে ঠিক রাখতেই হবে। অনেক সময় কালিমাওয়ালারা কিছু ভেজালও করে, সুদ খায়, ঘুষ খায়, কিন্তু এই সুদ আর ঘুষ যে কালিমাওয়ালা খাইলেন, কালিমাটাকে নষ্ট করে ফেলছেন। এই কালিমা লইয়া আপনি জান্নাতে যাইতে পারবেন না। নবীজি বলছে এই কালিমাওয়ালারা জান্নাতে যাবে যদি কালিমাটা ঠিক রাখতে পারেন। সাথে সাথে জান্নাতের চিন্তাই তো করতেছেন। আল্লাহ বলছে জান্নাত দিবে নবীর কথা মানলে। নবীজি তো সব জান্নাতের ফাইসালাই দিতেছেন। নবীজি বলছেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। পৃথিবীর এমন কোন নেতা নেত্রী নাই, এমন কোন ব্যক্তি নাই আপনাকে জান্নাতের চাবি দিতে পারে। একজন ব্যক্তি পৃথিবীতে আসছে যিনি আপনার হাতে জান্নাতের চাবি দিয়ে গেলেন। বলুন এই ব্যক্তিটাকে? তাই আমি অনেক সময় বলি, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি। বলুন নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইল দুজুকি, না মানিয়া আবু জাহেল। এই নবীর কথা মানলে জান্নাতি, না মানলে দুজুকি। মানলে আবু বকর, না মানলে আবু জাহেল। আপনারা কি আবু বকর হবেন না আবু জাহেল হবেন? নবীর কথা মাইন্না না না মাইন্না? বাবারা, শুধু আমরা না, এই নবীর কথা নবীকে যারা ভালোবাসে সকলেই মানতেন। যেদিন নবী এ ওয়াজ করেছেন নামাজ বেহেশতের চাবি, চলুন মদিনায় যাই, মসজিদে নববীতে বসে যেদিন এই ফাইসালা দিয়েছেন, ফাইসালাটা মসজিদের নববীর থেকে দিয়েছেন। মসজিদের নববীতে বসে রাসূল বলেছিলেন নামাজ বেহেশতের চাবি, তোমাদের উদ্দেশ্যে আমি ঘোষণা করে দিলাম। এদিন যে সাহাবীদের আনন্দ, আল্লাহু আকবার বলুন, মসজিদ থেকে, মসজিদ থেকে ফাইসালাটা। আর আজকে আপনারা সেই মসজিদের পক্ষ থেকে আয়োজিত মাহফিলে এই ফাইসালাগুলি মসজিদ থেকেই হইতো।
বাবারা, আজকে কাউন্টার সিস্টেম গাড়ি বেরিয়েছে, ঢাকা শহরে যাবেন, আপনাদের এলাকাতেও কাউন্টার সিস্টেম গাড়ি দেখছি, পাঁচ দুনা মোড়ে কিছু গাড়ির কাউন্টার আছে। আল্লাহ কয় আমারও জান্নাতের কাউন্টার আছে, আমার জান্নাতে যাওয়ার কাউন্টার হলো মসজিদ। আল্লাহর জান্নাতে যাওয়ার কাউন্টার হলো মসজিদ। এই মসজিদগুলোতে জান্নাতের টিকিট পাইবেন। আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর জান্নাতের টিকিট কাউন্টার, ওখানে যায় দাঁড়ান, আপনাকে জান্নাতে যাওয়ার টিকিট দিয়ে দিবেন। নবীজি হাদিস শরীফ দ্বারা মসজিদ থেকে ফায়সালা দিতেন, নামাজ বেহেশতের চাবি। এই ওয়াজ যেদিন করেছেন এদিন মসজিদে নববীর মুসল্লিরা আনন্দে আত্মহারা, আজকে কি ঘোষণা পাইলাম, নামাজ বলে বেহেশতের চাবি। এই আনন্দে আত্মহারা হয়ে সাহাবীরা দৌড়াদৌড়ি করে, একজন সাহাবীর জীবনীতে পাওয়া যায়, ওই সাহাবীটার নাম আব্দুল্লাহ আনসারী, উনি খুব গরিব ছিলেন। দৌড়ায় বাড়িতে গেছে, বিবি বিবি গো, আজকে কি ঘোষণা হয়েছে খবর পাইছো? কি ঘোষণা হয়েছে? রাসূল বলেছে নামাজ বলে বেহেশতের চাবি, নামাজ কি তুমি পড়বা? বিবি কয়, স্বামী বলো কি, রাসূল যেহেতু বলেছে এটা আমি ছাড়তে রাজি না, রাসূলের কথা আমিও মানব। মদিনার মহিলারা পর্যন্ত নবীর কথা মানতেন, তাহলে নামাজ দুইজনে পড়ব। কিন্তু স্বামী কেমনে পড়ব নামাজ দুইজনে মিলে? আমাদের যে গরিবী অবস্থায়, ঘরে যে কাপড় নাই, কিতাব লেখে তারা এত অভাবী ছিলেন, দুইজনে মিলে মানুষের সামনে যাবে, এই দুইজনে মিলে ব্যবহার করার মতো একটা কাপড় ঘরে ছিল। একজন যদি ঘরের বাইরে যাইতো, আরেকজন ঘর থেকে বাহির হইতে পারত না। কিন্তু এখন যে নামাজ দুজনের পড়তে হবে, ঘোষণা নবীর পক্ষ থেকে, নামাজ বেহেশতের চাবি। আর এই নবীর কথা মানার জন্য আমার আল্লাহ বলেছে, তাই তো কথা মানতে হবে। দুইজনে মিলে ফাইসালা করলেন কিভাবে নামাজ পড়বো, তাদের জীবনী লেখে ঘরের ভিতরে গর্ত করেছে। মসজিদে নববীতে যখন জামাতের সময় হয়, আব্দুল্লাহ আনসারী তার বিবিকে উলঙ্গ করে গর্তের ভিতরে বসাইয়া এই কাপড়টা পরনে লাগাইয়া মসজিদে যাইয়া জামাতে শরীক হয়। বিবি উলঙ্গ হইয়া ঘরের ভিতরে বসে থাকে। নামাজ শেষ করলে সালাম ফিরাইলে আবার যখন দৌড় মারে আব্দুল্লাহ আনসারী বাড়ির দিকে, ঘরে ঢুকে কাপড়টা খুলে বিবিকে দেয়। আব্দুল্লাহ আনসারী ঘরের ভিতরে গর্তের ভিতরে উলঙ্গ অবস্থায় বসে থাকে, এই কাপড়টা পরে বিবি নামাজ আদায় করে। এইভাবে দুইজনে মিলে এক কাপড়ে নামাজ আদায় করে গো, জান্নাতের চাবি নামাজ ছাড়ে না।